মহাশিবরাত্রি উপলক্ষে শুরু হলো ঐতিহ্যবাহী ভুবন মেলা। পাহাড়ে উঠতে শুরু করলেন পুণ্যার্থী। কৃষ্ণপুরে মেলার উদ্বোধন হলো। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবনতীর্থে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ভুবন মেলা। এদিন সকাল থেকে পুণ্যার্থীদের পাহাড় মুখ হতে দেখা গেছে। এদিকে বৃহস্পতিবার কৃষ্ণপুর চরণ মন্দির সংলগ্ন স্থানে ফিতে কেটে ভুবন মেলার উদ্বোধন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন ভুবনতীর্থ উন্নয়ন ও মেলা পরিচালনা কমিটির সভাপতি সুমেন দাস, সম্পাদক বিভাস চক্রবর্তী, বিজেপি নেতা অমিয়কান্তি দাস, পূর্ব ধলাই জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, ভুবনহিল জিপি সভাপতি নিহার রঞ্জন শুক্লবৈদ্য, সুবোধ রঞ্জন দাস, ধীরেন্দ্র চন্দ্র দাস, চরণ মন্দির কমিটির সভাপতি বনকুমার শুক্লবৈদ্য, কেশব গোয়ালা সহ অন্যান্যরা। এদিন মেলার উদ্বোধন শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কৃষ্ণপুর হয়ে ভুবনতীর্থে যাওয়ার রাস্তা যানবাহন চলাচল যোগ্য করে তোলার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে সাধুবাদ জানান সুমেন দাস, অমিয়কান্তি দাস, স্বপন কুমার দাস সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
দিয়েছেন এবং শুভ উদ্বোধনের পর সাথে সাথে আমরা এখানে যারা বিভিন্ন যাত্রীরা আসবেন, বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে আসবেন এবং শুধু আসামের নয়, আসামের বাইরে থেকে গতকাল দেখেছি আমরা এই একটা ভিডিওতে দেখেছি যেখানে অনেকজন এসেছেন, বিহার থেকে এসেছেন। তো আমি আজকে এখানে মেলা কমিটির পক্ষ থেকে এবং আমাদের সবার পক্ষ থেকে, স্থানীয় জনগণের পক্ষ থেকে আমরা মেলাতে আগত যে সমস্ত পুণ্যার্থীরা এখানে আসছেন সবাইকে ভুবন তীর্থ মেলা পরিচালনা সমিতির পক্ষ থেকে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমরা কিছুক্ষণ আগে শুনেছি আমাদের এখানে মেলা পরিচালনা সমিতির সভাপতি বলেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার নজর আছে এখানে। এবং আমরা শুনেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই মেলা পরিচালনা, মেলার এই ভুবন তীর্থের উন্নয়ন কল্পে অনেক অনুদান রেখেছেন, 10 কোটি টাকা একটা প্রজেক্ট করেছেন। এবং স্থানীয় যিনি বিধায়ক তথা মন্ত্রী আছেন আমাদের মাননীয় শ্রী পরিমল শুক্লবৈদ্য, ওনার প্রচেষ্টায়, মেলা পরিচালনা সমিতির প্রচেষ্টায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই পিছনে, ঠিক পিছনে ভুবন পাহাড় পাহাড় দেখা যাচ্ছে। আমরা আগে যখন ছোটবেলায় যেতাম তখন এখানে পায়ে হেঁটে যাওয়ার রাস্তা ছিল না, আমরা অনেক কষ্টে উপরে উঠেছি। কিন্তু আজকে এখান থেকে যে হনুমান মন্দির আছে, হনুমান মন্দির পর্যন্ত গাড়ি যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে এবং এর উপরেও কাঁচা রাস্তা আছে, গাড়ি এখন সম্পূর্ণভাবে গাড়ি আমাদের ভুবন তীর্থে পৌঁছতে পারে। আমি আশা রাখবো আগামীতে এই রাস্তা আরও আরও উন্নতি হবে এবং লক্ষ লক্ষ যে পুণ্যার্থীরা আছেন ওনারা অতি সহজভাবে উপরে উঠতে পারবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও যে সমস্ত পুণ্যার্থীরা, যে সমস্ত তীর্থযাত্রীরা এখানে আসছেন, সবাই অনেক কষ্ট হয়, তদুপরি আগের তুলনায় অনেক কষ্ট লাঘব হয়েছে। আমি সবাইকে আবার আমার ব্যক্তিগতভাবেও এবং সংগঠনের পক্ষ থেকেও সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং ভগবান শিব তথা ভুবন বাবা সবার মঙ্গল করুন এই কামনা করছি। নমস্কার।
শিলান্যাস, সেটা কোনো কন্ট্রাক্টর কাজ করে না। সেই 10 কোটি টাকা, সেই 10 কোটি টাকা যদি কমিটিকে দেওয়া হয়, এখানে ডিসি বা এখানের ইঞ্জিনিয়ার মিলিয়ে, তাহলে আমার মনে হয় সেই 10 কোটি টাকায় অন্তত পক্ষে মনে হয় কন্ট্রাক্টর থেকে অনেক ভালো কাজ হবে, সেই আহ্বান রাখবো। এবং আগামী দিনে যেখানে এখানে কাজ চলছে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আসাম দর্শনের মধ্যে 50 লক্ষ টাকার যে কাজ চলছে, এস্টিমেট বানিয়েছিলেন ওনারা একটা ইঞ্জিনিয়ার এবং আমাদের কমিটির পয়সা ঘর বানানোর পরে আরও 50% পয়সা বানিয়ে আমরা টয়লেট 24টা, আমাদের এই মন্দিরের রেলিংগুলা, অন্য একটা কমিউনিটি হল, এখানে জেনারেটর যেগুলো, এগুলো ঠিকঠাক করা, এরপরে এই রাস্তাকে সংস্কার করা, এই ব্যবস্থা নিয়ে আমরা অব্যাহত কাজ চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আমরা অব্যাহত থাকবো, সরকারের সুদৃষ্টি যাতে আগামী দিনেও থাকে। আর এই সরকার আসার পরে আমাদের পর্যটন নিগম
যে পুণ্যার্থী যাতায়াতের রাস্তা সুগম হচ্ছে এবং আজকে থেকে শুরু হচ্ছে ভুবন বাবার মন্দিরে যাওয়া। তো এখানে যারা আসছেন সবাইকে আমি অনুরোধ করব যে সবাই আসুন, ভুবন বাবার মন্দিরে দর্শন করুন। সবার উপর, যারা পুণ্যার্থীরা ভুবন তীর্থে যাবেন, সবার উপর যেন ভগবান ভুবন বাবার কৃপা এবং আশীর্বাদ বর্ষিত হয়, আমি ভগবান ভুবন বাবার কাছে কামনা করব। আর একটা অনুরোধ রাখব যে আমাদের, বিশেষ করে আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত